রাজনৈতিক চর্চায় তিনি সর্বাগ্রে রয়েছেন। অবশেষে অনুমতি পেলেন না হুমায়ুন কবির। হুমায়ুন কবির অনুমতি না পেয়ে তিনি কি হাত পা গুটিয়ে বসে রইলেন? একেবারেই নয়। এবারের লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। তিনি মনে করেন আশি শতাংশ মুসলিম এ রাজ্যের তার দলকে, জনতা উন্নয়ন পার্টিকে সমর্থন করবে। এই রাজনীতির ময়দানে তিনি এখন চর্চায় রয়েছেন, তিনি এখন আলোচনায় রয়েছেন। তৃণমূল কংগ্রেসও তাদের প্ল্যানিং একেবারে সাজিয়ে নিয়েছে। আইপ্যাকের রেকমেন্ডেশন পৌঁছে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। প্রথম পদক্ষেপেই জনতা উন্নয়ন পার্টি কি তৃণমূল কংগ্রেসকে উচিত শিক্ষা দিতে পারবে? নমস্কার, দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগত। আমি সুচারু মিত্র আপনাদের সামনে আজকে দাদা দিদির রাজনীতিতে যে বিষয়টি নিয়ে এসেছি অবশ্যই সেটা জানাবো, কিন্তু আপনারা সবাই জানেন এই দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্ম মানেই কিন্তু রাজনৈতিক নানা খবর, তর্ক বিতর্কের খবর, প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়ার খবর, বিতর্কের খবর, একাধিক খবর আমরা আপনাদের সামনে সর্বক্ষণ রাখার চেষ্টা করি। আপনারা দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্মে যেভাবে আপনাদের সুচিন্তিত মতামত দিচ্ছেন আপনারা অবশ্যই দেবেন। আজকের দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্মে যাকে নিয়ে আলোচনা করতে এসেছি, এ যাবৎ সময়ে বলতে পারেন বিগত তিন মাস ধরে রাজনৈতিক চর্চায় তিনি সর্বাগ্রে রয়েছেন। সবসময় তাকে নিয়ে আলোচনা তৈরি হচ্ছে, নতুন নতুন সমীকরণের কথা তিনি বলছেন এবং বিভিন্ন রকমভাবে তার মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। তিনি আর কেউ নন, তিনি হুমায়ুন কবির। ভরতপুরের এই মানুষটিকে নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি একেবারে বিতর্ক তুঙ্গে। তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছেন, কিন্তু তিনি এবার নতুন দল করেছেন, আপনারা সকলেই জানেন, জনতা উন্নয়ন পার্টি। সেই দলের পরিকল্পনা গোছানোর পাশাপাশি তিনি বলেছিলেন ব্রিগেডে হবে কোরআন পাঠ, কিন্তু অবশেষে অনুমতি পেলেন না হুমায়ুন কবির। এই হুমায়ুন কবির অনুমতি পেলেন না তিনি, এবং হুমায়ুন কবির অনুমতি না পেয়ে তিনি কি হাত পা গুটিয়ে বসে রইলেন? একেবারেই নয়। হুমায়ুন কবির ব্রিগেডে সভার অনুমতি পাননি তো কি হয়েছে, তিনি সভা করবেন বহরমপুর থেকে পয়লা ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসের এক তারিখে তার সভা করার কথা ছিল ব্রিগেডে, সেই সভা বহরমপুরে নিয়ে গেলেন। তিনি বললেন কর্মসূচি থেকে তিনি বিরত থাকবেন না, কর্মসূচি থেকে তিনি বিরত নিজেকে রাখবেন না। এবারের লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। তিনি মনে করেন আশি শতাংশ মুসলিম এ রাজ্যের তার দলকে, জনতা উন্নয়ন পার্টিকে সমর্থন করবে এবং জনতা উন্নয়ন পার্টি যে কোনো রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, নির্ণায়ক হবে। একথা হুমায়ুন কবির বারবার বিভিন্ন স্টেটমেন্টে বলেছেন।
আজকে হুমায়ুন কবিরের একটু পরিকল্পনা নিয়ে আপনাদের সামনে এলাম যে এই মুহূর্তে হুমায়ুন কবির যে কথা বলে দলটা শুরু করেছিলেন বাইশ তারিখ, বাইশে ডিসেম্বর একশো পঁয়ত্রিশটা আসনে, কিন্তু তিনি বলছেন এত মানুষ সাড়া জাগাচ্ছে, এত মানুষ জনতা উন্নয়ন পার্টির প্রতিনিধি হিসেবে বিধানসভার ভোটে লড়তে চাইছে, তাই তিনি বিভিন্ন বিষয়কে ভেবেছেন, ভেবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন দুশোটি আসনে প্রার্থী দেবে জনতা উন্নয়ন পার্টি, আর বাকি যে চুরানব্বইটি আসন রয়েছে সেই সমস্ত আসনকে কাদের সাথে জোট করা যায় সেই পরিকল্পনায় কিন্তু এই মুহূর্তে হুমায়ুন কবির রয়েছেন। এবং স্পষ্টত হুমায়ুন কবির বহরমপুরের সভা থেকে আবার কিছু একটা ঘোষণা করতে চলেছে। তবে তার আগে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অর্থাৎ cpim এবং অন্যদিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আব্বাস উদ্দিন অথবা নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ এর সঙ্গে প্রায় দু তিনবার আলোচনা হয়ে গেছে হুমায়ুন কবিরের। একদিকে সিপিএমকে ফিলার দিচ্ছেন, একদিকে আইএসএফকে ফিলার দিচ্ছেন, তোমাদেরকে আসন ছাড়বো, জনতা উন্নয়ন পার্টি তোমাদের পাশে থাকবে, ঐক্যবদ্ধভাবে লড়াই করে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করতে হবে। এই সিদ্ধান্তটাকে নিয়ে হুমায়ুন কবির পরিকল্পনা করছেন। তিনি কতটা সফল হতে পারবেন সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এই রাজনীতির ময়দানে তিনি এখন চর্চায় রয়েছেন, তিনি এখন আলোচনায় রয়েছেন। হরিহর পাড়ার মতো গুরুত্বপূর্ণ আসন, সেই আসন আইএসএফকে ছেড়ে দিতে রাজি আছেন হুমায়ুন কবির। তিনি বলেছেন আপাতত এই পক্ষে মুর্শিদাবাদের যদি অর্ধটাকে দেখা যায় তাহলে সেখানে দুটো আসন আইএসএফকে ছেড়ে দিতে চান এবং চারটি আসন সিপিআইএমকে ছেড়ে দিতে চান হুমায়ুন কবির। এই মুহূর্তে তিনি আলোচনায়, এই মুহূর্তে তিনি চর্চায় এবং তিনি বলছেন চলুন না পয়লা ফেব্রুয়ারি বহরমপুর থেকে এমন এক ঘোষণা দেব। আবার তাহলে কি চমক রয়েছে পয়লা ফেব্রুয়ারি, তার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। যদিও trinomul congress তাকে কিন্তু একেবারে আমল দিচ্ছে না, কারণ আমাদের কাছে তথ্য রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এই মুর্শিদাবাদ জেলার চিত্রটা বুঝে নিয়েছেন। হুমায়ুনের বিরুদ্ধে কাকে দাঁড় করালে তাকে পরাস্ত করা যাবে, তৃণমূল কংগ্রেসও তাদের প্ল্যানিং একেবারে সাজিয়ে নিয়েছে। আইপ্যাকের রেকমেন্ডেশন পৌঁছে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। সংখ্যালঘু সেই মুখ ইতিমধ্যেই বাছা হয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। যখন প্রার্থী ঘোষণা হবে তখন ধাক্কা খাবেন হুমায়ুন কবির। কিন্তু হুমায়ুন কবির বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে তিনি পরাস্ত করে দেখিয়ে দেবেন। তিনি নিজে দুটো বিধানসভা কেন্দ্র থেকে লড়ছেন, আপাতত প্রাথমিকভাবে দশটা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছেন, কিন্তু তিনি এখন বলছেন দুশোটা আসনে প্রার্থী আর বাকি সহযোগী দলকে দেব। মুর্শিদাবাদ জেলার যে নিরিখ, সেই নিরিখে ইতিমধ্যেই চার থেকে পাঁচটা আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন কবির। সিপিএমকে ছাড়বেন চারটি আসন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ছাড়বেন দুটি আসন। কিন্তু সমগ্র রাজ্যের আবহে কি হবে, কত আসনের সমঝোতা হবে হুমায়ুনের দলের সঙ্গে সিপিএমের এবং আইএসএফের, নাকি আদৌ cpim এবং আইএসএফ হুমায়ুনের দল জনতা উন্নয়ন পার্টির সঙ্গে গাঁটছড়া বাঁধবে না, জোট বাঁধবে না বা সিট শেয়ারিং করবে না, সেটা কিন্তু সময় বলবে। কিন্তু এই মুহূর্তে আলোচনায় চর্চায় হুমায়ুন কবির। তৃণমূলের ছাদের তলা থেকে বেরিয়ে এসে তিনি তার রাজনৈতিক সাংগঠনিক শক্তি কতটা দেখাতে পারলেন সেটা খুব গুরুত্বপূর্ণ। ট্র্যাক রেকর্ড বলছে, হিস্ট্রি বলছে, তৃণমূল থেকে অনেক বড় দোর্দণ্ড প্রতাপ নেতারা বেরিয়ে গেছেন, কিন্তু তারা সেভাবে তৃণমূলকে জব্দ করতে পারেননি। যেমনটা মনে করাবো রাজীব বন্দ্যোপাধ্যায়ের কথা, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ভারতীয় জনতা পার্টি থেকে জয়েন করেছিলেন এবং প্রার্থী হয়েছিলেন। ডোমজুড়ে কল্যাণ ঘোষের কাছে রাজীব বন্দ্যোপাধ্যায়কে পরাজিত হতে হয়। তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে প্রশ্ন উঠে যায়। পরবর্তীকালে রাজীব আবার ফিরে আসেন তৃণমূলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ঠিক তেমনটা হবে না তো হুমায়ুন কবিরের ক্ষেত্রে? আবার হুমায়ুন কবিরকে তৃণমূলে ফিরে আসতে হবে না তো? নাকি যে নতুন দল করেছেন, তিনি বলছেন উনিশশো বিরাশি সাল থেকে রাজনীতি করছেন, বামেদের সঙ্গে লড়েছেন, বিভিন্ন সাম্প্রদায়িক শক্তির সঙ্গে লড়েছেন, আগামীতে তার এই লড়াই হবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। ফলে এই জনতা উন্নয়ন পার্টি বিধানসভা নির্বাচনে কি প্রথম পদক্ষেপেই তার অস্তিত্ব বুঝিয়ে দিতে পারবে? প্রথম পদক্ষেপেই তার সাফল্য জাহির করতে পারবে? প্রথম পদক্ষেপেই জনতা উন্নয়ন পার্টি কি তৃণমূল কংগ্রেসকে উচিত শিক্ষা দিতে পারবে? এই প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। নাকি নির্বাচনে জামানত জব্দ হয়ে আবার ঘুরপথে তৃণমূলে ফিরবেন হুমায়ুন কবির? জল্পনা কিন্তু সেটাতেও রয়েছে। কিন্তু পয়লা ফেব্রুয়ারি বহরমপুরের সভা থেকে হুমায়ুন কবির কি ঘোষণা করেন আর সিপিএম আইএসএফ তার সঙ্গে জোটে কতটা বনিবনা হলো তার দিকে আমাদের নজর থাকবে। তবে আপাতত আজকের মতো dada didir rajniti এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন প্রতিবেদন নিয়ে। আপনারা যেভাবে মন্তব্য করছেন, যেভাবে আমাদেরকে বিভিন্ন বিষয়ে মন্তব্য করে উৎসাহিত করছেন, আপনারা জানান dada didir rajniti-তে আর কোন কোন রাজনৈতিক খবর আপনারা জানতে চাইছেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ।